তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল। হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করল জেলা শিক্ষা দপ্তর। ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বলুহাটি হাই স্কুল ও বলুহাটি গার্লস হাই স্কুল। গতকাল শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের সময় মিছিল করার জন্যই এই শোকজ বলে জেলা শিক্ষা দপ্তর সূত্রে খবর। 24 ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নির্দেশ জেলা স্কুল পরিদর্শকের।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে এই নির্দেশিকায়। স্কুল ছুটির পর প্রাক্তনীদের উদ্যোগে মিছিল বলে জানিয়েছেন বলুহাটি হাই স্কুলের শিক্ষক।
মিছিলটা হয়েছে সেটা 4:45-এর পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর, স্কুল চলাকালীন কিছু হয়
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলাও কালকে ছিল, খেলাধুলো হয়েছে, সমস্ত কিছু মেনটেন করে 4:30 পর্যন্ত স্কুল হয়েছে।
আর কাদের উদ্যোগে এটা হলো?
এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
শিক্ষক শিক্ষিকারা কোনো এতে?
কোন না না কেউ কেউ কোনোভাবেই যুক্ত ছিল না।
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, তার সঙ্গে যোগাযোগ করেছি আমরা। শমীকবাবু নমস্কার, আপনাকে স্বাগত TV9 বাংলায়। আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। আপনি জানেন যে তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে গোটা বাংলা জুড়ে সেখানে মিছিল বেরোচ্ছে, সেক্ষেত্রে হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করলো জেলা শিক্ষা দপ্তর, কি বলবেন?
দেখুন, প্রতিক্রিয়ার কারণে একটা অসহিষ্ণু, অসংগঠিত, লক্ষ্যহীন, অতীত বিস্মৃত, প্রতিহিংসা পরায়ণ সরকার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ক্ষমতায় আছে। এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, 13 বছরের প্রয়াসে তারা সেটা বানাতে পারেনি, যেটা বানিয়েছে সেটা তৃণমূল কংগ্রেস সরকার। এবং এই সরকার সামান্যতম প্রতিরোধ, সমালোচনা গ্রহণ করতে পারে না। একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনকে এভাবে দমন করা যায় না, যেখানে প্রতিটা মানুষ যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের, যারা গত নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, তারাও তো রাস্তায় নেমে মিছিল করছেন। তো যত এর উপরে সরকারের এ ধরনের আগ্রাসন বাড়বে, সরকারের উৎপীড়ন বাড়বে, সরকারি নিষেধাজ্ঞা চাপবে, তত এই আন্দোলন আরো ছড়িয়ে পড়বে। এই সরকার যেই ঘটনাটি ঘটিয়েছে এটা তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছে। আর এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। অন্তত সুপ্রিম কোর্টের R G Kar হসপিটালের CISF deployment প্রমাণ করে দিয়েছে যে রাজ্যে আসলে 355 ধারা প্রয়োগ করবার সময় এসে গেছে।
বেশ,
এটা তিনি হয়তো বার্তা দিয়েছেন রাজ্যপালকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল। এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল গোটা বাংলা জুড়ে আমরা দেখেছি একাধিক মিছিল বেরিয়েছে। সেক্ষেত্রে হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করলো জেলা শিক্ষা দপ্তর। স্কুল ছুটির পর মিছিল করা হয়েছিল প্রাক্তনীদের উদ্যোগে, তারপরেও এই পদক্ষেপ নেওয়া হয়েছে, কি বলবেন?
এ রাজ্যে প্রশাসন তো তাদের মানসিক যে স্থৈর্য হারিয়ে ফেলেছেন, কোন রকম প্রতিবাদ মিছিল এদের মাথায় ঢোকে না, এদের কাজ থাকে অন্যদিকে। আমার কাছে এরকম একটা নোটিশ এসছে, আমি এটা জবাবও লিখে দিয়েছি। তিলোত্তমার জন্য সহমর্মিতা দেখিয়ে যদি মিছিল করা হয়, সেই মিছিলে কোনো অপরাধ কিছু নেই, শান্তিপূর্ণ মিছিল। এবং সুপ্রিম কোর্ট বলেছেন যে শান্তিপূর্ণ কোনো কাজকর্ম করলে সেখানে বাধা দেওয়া যাবে না। জেলা স্কুল কর্তৃপক্ষ তারা স্কুলের পঠন পাঠন উন্নতি নিয়ে কখনোই এরকম তৎপরতা দেখান না, যেহেতু প্রতিবাদ করছে অমনি তারা তৎপর হয়ে উঠেছেন। এই তৎপরতা কিন্তু স্কুল কর্তৃপক্ষ এবং জেলা কর্তৃপক্ষ তাদের খুব একটা সুবিধা হবে না, বরং জেলা সরকারি কর্তৃপক্ষ তারা কিন্তু ক্রমশ ক্রমশ মানুষের বিরুদ্ধে এটা প্রমাণ হয়ে যাচ্ছে। নিজেদের তারা মানব বিরোধী হিসেবে প্রতিপন্ন করছেন। যে জেলা চিঠি লিখেছেন তার উচিত এটাকে প্রত্যাহার করে নেওয়া।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।